ইডির নজরে শেখ শাহজাহানের বেনামি সম্পত্তি এখন। দুর্নীতির টাকা 10 জন ঘনিষ্ঠকে দিয়ে তিনি ব্যবহার করেছেন এমনই সূত্রের খবর। দুর্নীতির টাকা দিয়ে বিভিন্ন জমি কিনত sheikh shahjahan এবং সেই বেনামি সম্পত্তির হিসেবের খোঁজ নিতে এবার তৎপর হয়েছে ইডি। শেখ শাহজাহানের 10 ঘনিষ্ঠকে এবার জেরা করে তথ্য জানতে চায় ইডি, এমনই সূত্রের খবর। বিস্তারিতভাবে জানাচ্ছেন আমাদের প্রতিনিধি বিক্রম, আমাদের সঙ্গে আছেন। বিক্রম, এখনো পর্যন্ত এই ঘনিষ্ঠ 10 জন সম্পর্কে কি খবর পাওয়া যাচ্ছে, কিভাবেই বা এদের মাধ্যমে টাকা লেনদেন হয়েছে?
দেখো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সম্প্রতি আদালতে যে রিমান্ড লেটার দিয়েছিল সেখানে তারা কিন্তু বিস্ফোরক দাবি করছেন। তারা যেটা জানাচ্ছেন যে তদন্ত করতে গিয়ে তারা জানতে পেরেছেন যে শেখ শাহজাহানের 10 জন ঘনিষ্ঠ ব্যক্তি ছিল যাদেরকে দিয়ে মূলত sheikh shahjahan জমি কেনাতেন। টাকা sheikh shahjahan নিজে দিতেন, কারণ সেই টাকা তার যে দুর্নীতির টাকা সেগুলি এই 10 জন ঘনিষ্ঠ ব্যক্তিকে দিয়ে তিনি বিভিন্ন জায়গায় জমি নিয়ে সেখানে ইনভেস্ট করাতেন এবং সেখান থেকে যে মুনাফা বা যে ফায়দা আসতো বা লভ্যাংশ আসতো তা কিন্তু সে অন্যত্র ঘুরিয়ে অর্থাৎ টাকা লন্ডার করে অন্যত্র পাচার করে দিতেন। এবং এই অভিযোগ আসার পরে বা এই তথ্য সামনে আসার পরেই তদন্তকারী আধিকারিকরা এই নির্দিষ্ট 10 জন যাদেরকে দিয়ে জমি কেনানো হয়েছিল, যাদের নামে এই জমিগুলো কেনানো হয়েছিল দুর্নীতির টাকা দিয়ে, তাদেরকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু করা হয়েছে। বেশ কয়েকজনকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এখনো আরো বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা বাকি রয়েছে এমনটাই তদন্তকারীরা জানাচ্ছেন। কিন্তু কোথায় কোথায় শেখ শাহজাহানের এই বেনামি সম্পত্তি রয়েছে তাও কিন্তু ফিক্স আপ করার কাজ তারা চালাচ্ছেন। এখনো পর্যন্ত নির্দিষ্ট বেশ কয়েকটি জায়গায় তারা এই যে জমিগুলো সেগুলোকে চিহ্নিত করতে পেরেছে, কিন্তু এখনো অনেক জমি তার চিহ্নিত করা হয়নি। এবং এই সমস্ত যে লোক রয়েছে অর্থাৎ যে 10 জন রয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই এই তথ্য তদন্তকারীরা পেতে চাইছেন, এমনটাই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে আমরা জানতে পারছি।
ধন্যবাদ বিক্রম, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আর বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে, বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তিনি কি বলেছেন শুনুন।
sheikh shahjahan কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, একজন লুটেরা, প্রতিষ্ঠিত সমাজ বিরোধী। আমাদের তিনজন কর্মীকে খুন করেছে, আমাদের বিরোধী রাজনৈতিক দলেরও কর্মীদের ওপর আক্রমণ করেছে, সাধারণ মানুষের জীবন জীবিকাকে লুট করেছে, তৃণমূল কংগ্রেস কর্মীদেরও ঘরছাড়া করেছে। ইডি খালি শাহজাহানকে খুঁজছে, কোথায় একটা বসিরহাটে জমি কিনছে এদিক ওদিক তাকে নিয়ে। ওখানে রবীন্দ্রনাথের কোলে চলে গেছে সবাই, বোলপুরে জমি কিনছে, বাড়ি কিনছে বান্ধবী নিয়ে, সে তার দিকে দেখছে না। তো ওরা যদি তাদের বান্ধবীর জন্য ওখানে বাড়ি কিনতে পারে, শাহজাহান বেচারি এক ও চুরি করেছে, এও চুরি করেছে, ও এখানে একটা জমি কিনতে পারবে না। তৃণমূলের কাজই হচ্ছে জমি দখল। জমি দখল মানে কি? জমির ওপর তৃণমূলকে আরো জোর করে প্রতিষ্ঠা করা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.